আসসালামু আলাইকুম সুপ্রিয় দূরে এবং কাছের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে শশার জমিতে পুনরায় শশা চাষ করতে হলে কিভাবে জমি প্রস্তুত করতে হয়। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে হলো নিড়ানির কাজ চলছে। এখানে মালচিং পেপার বিছানো ছিল, তো মালচিং পেপারগুলো তুলে পুনরায় আবার জমিকে নিড়ানি দিয়ে জমিটাকে আবার প্রস্তুত করা হচ্ছে এবং মাটিগুলোকে আলগা করে নেওয়া হচ্ছে। কেননা এখানে কোনো চাষবাস দেওয়ার মতন সুযোগ নেই, জমিতে হলো মাচা রয়ে গেছে। তো জমিতে পর্যাপ্ত শক্তির জন্য অবশ্যই রাসায়নিক সারের ব্যবহারের প্রয়োজন রয়েছে। তো এজন্য আমার এখানে সমস্ত ধরনের সার রয়েছে, যে সারগুলো আমি একসাথে মিশ্রিত করে নিয়েছি। এখানে টিএসপি, এমওপি, জিপসাম, দস্তা, ম্যাগনেসিয়াম, সালফার সব কিছুর একটি মিশ্রণ করে নিয়ে সারগুলোকে প্রস্তুত করা হচ্ছে। তো সমস্ত সার যখন একসঙ্গে মিশ্রিত করা হয়ে যাবে, তো সারগুলো আপনার যে বেড রয়েছে পুরাতন বেড, এই বেড করার আগে জমিতে সারগুলো ছিটিয়ে নেওয়া হচ্ছে। কেননা এই বেডে যখন আমি সারগুলো ছিটিয়ে নেব, তখন কিন্তু পুনরায় যখন আগে মাটিগুলো তুলে দেওয়া হবে, তখন কিন্তু যে সারগুলো ছিটানো হচ্ছে এই সারগুলো কিন্তু পুনরায় আবার কিন্তু বেডে পেয়ে যাবে। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সারগুলো ছিটানো হচ্ছে। তো রাসায়নিক সারগুলো যখন ছিটানো হয়ে যাবে, তখন কিন্তু আমি আবার এখানে কিছু জৈব সার প্রয়োগ করব। কেননা রাসায়নিক সারের পাশাপাশি অবশ্যই প্রত্যেকটা জমিতে জৈব সারের প্রয়োজন রয়েছে। জৈব সার আপনার হলো রাসায়নিক সারের কার্যকারিতা বাড়িয়ে দেয় এবং জমির উর্বরতা সেটাকে ঠিক রাখে। তো অবশ্যই জমিতে জৈব সারের ব্যবহারের প্রয়োজন আছে। তো জৈব সার যখন ছিটানো হয়ে গেল, সমস্ত সারের মিশ্রণ ছিটানো হয়ে গেল, তারপরে এখানে আমি আবার পুনরায় বেডগুলোকে আবার মাটিকে হলো প্রসেসিং করে মাটিগুলো দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কোদালি দিয়ে মাটিগুলো কিন্তু আবার পুনরায় বেডে দেওয়া হচ্ছে।
উদাহরণ আসলে বেশিক্ষণ সময় লাগবে না, মাটি লেভেল বেশি লেভেল করা লাগবে না, লেভেল হয়ে আসতেছে।
এবং যে সারগুলো আমি জমিতে ছিটিয়ে দিলাম, সমস্ত সার কিন্তু এখন জমিতে যে বেডে দেওয়া হচ্ছে, বেডে কিন্তু সারগুলো চলে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
তো একটা বেডে যখন পর্যাপ্ত পরিমাণে সার পাবে, তো এখানে যদি আপনি পুনরায় যদি কোনো ফসল করেন, অবশ্যই সেই ফসল কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। কেননা খাবারের ঘাটতি কিন্তু থাকলো না। আমার যেগুলো শক্তি দেওয়ার দরকার সেগুলো কিন্তু আমার সমস্ত শক্তি কিন্তু গাছে চাষের জন্য দিয়ে দিচ্ছি। তো বেডে যখন মাটি দেওয়া হচ্ছে, মাটি দেওয়া শেষে বেডগুলোকে মালচিং পেপার বিছানোর আগে আবার পুনরায় বেডগুলোকে সুন্দর করে লেবেল করে নেওয়া হচ্ছে। তো এই বেডগুলো লেবেল করার কারণ হচ্ছে মালচিং পেপারটা যাতে সুন্দরভাবে এখানে বসানো হয়। কেননা এখানে মাচা রয়েছে, আগেকার পুরাতন মাচা। এই মাচার সাইডে কিন্তু আবার মালচিং পেপারগুলো বিছানো হবে। যেখানে খুঁটি পড়বে এই খুঁটির সাইডটা মালচিং পেপারগুলোকে সুন্দরভাবে কেটে নিয়ে তারপর কিন্তু আবার পুনরায় এই মালচিং পেপারগুলো আমি এখানে আবার বসাবো। তো সম্মানিত ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মালচিং পেপার বসানো কাজগুলো শুরু করে দিয়েছি। তো এখানে মালচিং পেপার কিছু বসানো হয়ে গেছে। তো আগেকার পুরাতন মালচিং পেপারগুলো কিন্তু আমি আবার এখানে ব্যবহার করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে মালচিং পেপারগুলো বসিয়ে সুন্দর করে সাইডে মাটি দেওয়া হচ্ছে। যেভাবে নতুন বেড করার সময় যেভাবে মাটি দেওয়া হয় তো সেভাবে মাটি দেওয়া হচ্ছে। তো একটি ফসল করতে হলে অবশ্যই সেখানে পরিপাটিভাবে ফসল চাষ করতে হবে। তো আমি এখানে যদি পুরাতন বেডে যদি শুধু বীজ পুঁতে রাখতাম তাহলে কিন্তু আমার ফসলে ভালো গ্রোথ আসতো না, কারণ এখানে পর্যাপ্ত শক্তির প্রয়োজন রয়েছে। তো শক্তিগুলো কিন্তু জমিতে দেওয়া হয়ে গেল। তো এখানে বেডগুলো প্রস্তুত করা হয়েছে। তো বেড প্রস্তুত হয়ে গেলে আমি এখানে আবার পুনরায় সেচ দিয়ে 3-4 দিনের মধ্যে এখানে বীজ রোপণ করে দেব। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা পুনরায় শসা জমিতে শসা চাষ করবেন অবশ্যই এই নিয়মে বেড তৈরি করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।